আসসালামু আলাইকুম। আমি একটি গল্প বলবো, তো গল্পটা আপনারা শুনবেন, গল্পটা কেমন লাগে। একটি মেয়ে প্রেম করে ছয়টা, একটি মেয়ে প্রেম করে ছয়টা, আর ছয়টা ছেলে একটি মেয়েকে ভালোবাসে। এখন মেয়েটা যে যাকে অরিজিনালি ভালোবাসে, যাকে ভালোবাসে বিয়ে করবে, তাকে কিন্তু তার কাছে কিছু নেয় না, তার কাছে কিছুই নেয় না। আর যে পাঁচজনদেরকে বিয়ে করবে না, ভালোবাসবে না, তাদের সাথে শুধু ছলনা করে। তো তারপরে একজন আসলো, কয় দোস্ত কেমন আছো, আমাকে চটপটি খাওয়াইতে হবে। চটপটি খাওয়ালো, পরে ওর সাথে খুব একটা রিলেশন হলো। তারপরে দ্বিতীয়টা যেটা, ওর কাছে কাপড় চোপড় কিনে নিল, কয় না, ওর সাথে আবার মজা করলো, রিলেশন করলো, চলে গেল। তৃতীয়টা যখন আসলো, ওর কাছে টাকা নিল, কয় আমার কাছে টাকা নাই, টাকা দিতে হবে। কেন? আমি ঘুরতে যাব, ওটা ওটা লাগবে, বাস ওর টাকা দিল, ওর কাছে কি টাকা নিল। তারপরে চতুর্থ যেটা, ওকে বলে আমাকে আজকে ঘোরাতে নিয়ে যাবা? বলে, ঠিক আছে ঘোরাতে নিয়ে যাবো। পরে কী করলো, ঘোরাতে নিয়ে গেলো, চাইনিজ মাইনিজ খাওয়ালো, অনেক কিছু খাওয়ালো, ফুচকা খাওয়ালো, ব্যাস চলে আসলো। পরে পঞ্চম যেটা, ওইটার কাছে বললো কি, তুমি তো আমাকে ভালোবাসো না, আমাকে কিছু দাও না, ভালোবাসো না, কিছু দাও না, আমি তোমার সম্পর্ক করবো না। আরে বোকা দাঁড়াও, দিব দিব, আমার বাবার একটু অর্থ সম্পদ কম তো, এই কারণে। আর ষষ্ঠ যেটা, মানে 6 নাম্বার যেটা, ওটা কিন্তু ওই মেয়েটাকে বারবার ডাকে, এদিকে আসো, ভালোবাসি। কয় ছেলেটা বলছে আমি ডাকে তুমি আসো না কেন? কয় দেখো আমি তোমাকে অরিজিনালি ভালোবাসি, তাই আমি তোমাকে ভয় পাই, তুমি ডাকলে আমি আসি না। ও আচ্ছা ঠিক আছে। এমন করতে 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 মানে 2 4 6 মাস গেল গা। যার পরে আপনাদের কী করলো, ওই 1 2 3 4 5 6 সবার সাথে রিলেশন করলো, সবার চোখে একদিন একদিন করে পড়লো, সবার চোখে একদিন একদিন করে পড়ে যাওয়ার পরে পরে ওর সাথে দেখা হয়েছে, কই তুমি ওর সাথে ভালোবাসো না? কহা ভালোবাসি। কেন বাসি? পরে আস্তে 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 মানে এটা হচ্ছে একটি মেয়ে যে ছয়টা প্রেম করে কেন? মানে ছেলেদের কাছে চুষে খাওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য, ঠিক আছে? নাহলে কিন্তু হয় না।